পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ বিকাশ বিভাগের অধীনে আমাদের এমভিউ বলে এখানে পরিষেবা গ্রামের সাধারণ মানুষের জন্য এখানে রয়েছে Balagarh ব্লকের তরফ থেকে, যেখানে আমাদের মাসে কুড়িটা করে ক্যাম্প হয় গ্রামে গ্রামে গিয়ে, এবং এখানে ওয়ান নাইন সিক্স টু বলে একটি এমার্জেন্সি পরিষেবার ব্যবস্থাও আছে। সাধারণ মানুষ এই পরিষেবাটাও নিতে পারেন। তারা যদি এই নাম্বারে কল করে তাহলে আমাদের এই গাড়ি যাবে, তাদের বাড়িতে গিয়ে তাদের প্রাণী ট্রিটমেন্ট করে তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা অবশ্যই করবে। আমি আমি চাই যে সবাই যেন এই পরিষেবাটার উপযুক্ত একটি সুযোগ নেয়।
আচ্ছা।
আমাদের Balagarh ব্লকে
হুম।
বিগত প্রায় আড়াই বছরের বেশি সময় ধরে ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসা কেন্দ্র মোবাইল ভেটেরিনারি ইউনিট চালু আছে। এই মোবাইল ভেটেরিনারি ইউনিটে একজন প্রাণী চিকিৎসক, একজন এবং সহকারী এবং একজন গাড়ির ড্রাইভার, এই তিনজনকে এই ইউনিট। এই ইউনিট প্রতি মাসে কুড়ি দিন করে গ্রামের প্রত্যন্ত প্রান্তে গিয়ে বিভিন্ন পঞ্চায়েতে এরা স্বাস্থ্য শিবির করেন সম্পূর্ণ বিনা পয়সায়। সেখানে গবাদি পশু চিকিৎসা, ভ্যাকসিন প্রদান, সচেতনতা, এই সমস্ত কাজ তারা করেন। এর পাশাপাশি একটি টোল ফ্রি নাম্বার আছে উনিশশো বাষট্টি ওয়ান নাইন সিক্স টু। এই নাম্বারে যদি কোনো প্রাণীপালক তার প্রাণীটি গুরুতর অসুস্থ, তিনি আমাদের ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্র বা অতিরিক্ত ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসতে পারছেন না, তার সমস্যাটি জানালে সেখান থেকে আমাদেরকে কল দেওয়া হয় এই ভ্রাম্যমাণ প্রাণী স্বাস্থ্য কেন্দ্রটিকে, এবং তারা বাড়ি বাড়ি গিয়ে সেই কল অ্যাটেন্ড করেন এবং কোনো কোনো মাসে পঞ্চাশটিরও বেশি বাড়িতে যাওয়া হয়। আমরাও চাইছি এবং আমরাও সর্বস্তরে এটা প্রচার রাখছি যে যারা প্রাণীপালক আছেন তারা এই সুবিধাটি গ্রহণ করুন, কারণ একটা গাই গরু বা একটা ছাগল বা একটা মোষ অসুস্থ হয়ে পড়লে দূর দূরান্ত গ্রাম থেকে তো নিয়ে আসা সম্ভব হয় না। সেইটার কথা মাথায় রেখে এই সরকারি পরিষেবা, যে পরিষেবাতে তার বাড়িতে গিয়ে সেই গবাদি পশুটিকে সম্পূর্ণ বিনা পয়সাতে চিকিৎসা করা হচ্ছে, শুধুমাত্র তাকে সকালবেলা নটার থেকে অফিস টাইমের ভেতরে উনিশশো বাষট্টি নাম্বারে ফোন করে তার সমস্যাটি জানাতে হবে।
হুম। আচ্ছা, আপনার নাম?
ডাক্তার বরুণ মৌলিক, প্রাণী সম্পদ বিকাশ আধিকারিক, Balagarh, হুগলি।
ডেজিগনেশন?